কয়টা দিন পরে এত রোদ আর এত গরম থাকলেও তো চলতো। আমরা যখন রাজশাহী ঘুরতে গেলাম তখনই এত রোদ আর এত গরম থাকতে হবে। কয়টা দিন পরে বা আগে হলে তো কোনো সমস্যাই ছিল না। যে সময় আমরা ঘুরতে গিয়েছিলাম সেই সময়টা রোদের কারণে আর গরমের কারণে আমার অবস্থা বারোটা বেজে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমাকে যে জায়গাটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর মধ্যে মুক্ত মঞ্চ। তো এই মুক্ত মঞ্চের আশেপাশে আমি একটু ঘুরে দেখব, তাই ভাবলাম যে রোদ যতই হোক আমি যেহেতু আর যেতে পারবো না, মানে যাওয়া সম্ভব না, ঢাকা থেকে রাজশাহী সবসময় যাওয়া সম্ভব না, তাই ভাবলাম যত গরম থাকুক যত রোদ থাকুক ছাতা নিয়ে হলেও আমি ঘুরে ঘুরে দেখে আসব। এই যে মুক্তমঞ্চের পাশে যে পার্কের মতো এরিয়াটা, এটা অনেক ঠান্ডা ছিল আর পাখির অনেক কিচিরমিচির শব্দ হচ্ছিল। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, মুক্তমঞ্চ এরিয়াটা গরমের মধ্যে ঘুরে দেখে আমি ভাবলাম যে এখন আর পারা যাবে না, একটা ঠান্ডা খেতে হবে, নয়তো ঠান্ডা জায়গায় বসতে হবে। তাই আমি আমার স্বামীকে বলছিলাম। তো সীমান্ত নোঙ্গর যেয়ে আমার স্বামী বলল যে এখানে ক্যান্টিন আছে, এখান থেকে যদি ঠান্ডা কিছু খেতে চাও তাহলে চলো সেখানে যাই। তারপর তো এখানে আসার পর আমার কাছে যে পরিমাণ ভালো লেগেছে, অনেক গাছগাছালি দিয়ে ভরপুর, পাখির শব্দ, ঠান্ডা একটা আবহাওয়া, যাই হোক সব কিছু মিলে আমার কাছে এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তারপর তো দেখলাম এখানে সব রেস্টুরেন্টগুলো বন্ধ, মানে এখানে হচ্ছে মেলার জন্য তারা এইটা বিকেল থেকে আয়োজন করে থাকে রান্নাবান্নার। তো আমি যখন কোনো কিছু পেলাম না তাই কি করলাম, আমি যেখানে মেলা হচ্ছিল আমাকে যে ছেলেটা বলছিল যে সামনে মেলা হচ্ছিল, তো এই মেলাটা দেখার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে যেয়ে দেখি এই মেলাও তো সে বিকেলে বসবে। তো যাই হোক, মেলা যখন বিকেলে বসবে আমি তো যে একটু কাছে থেকে ঘুরে টুরে সব কিছু দেখে আসতে পারি। তাই মাঠ ঘুরে আমি দেখলাম যে যেখানে কিছু লোক আছে সেখানে কিছু পাওয়া যায় কিনা। যাই হোক, সেখানেও কিছু পাওয়া যায়নি। আর এই যে যেই গেটটা, এই গেটের ভিতরেই কিন্তু মেলা। তো মেলার মধ্যে যেহেতু দোকানপাট কিছুই খোলা না, তাই সেখান থেকে চলে আসার পথে যে জায়গাটায় আমি বসে ছবি তুলতে চেয়েছিলাম সেটাতে হাত দিয়ে দেখি প্রচণ্ড গরম, তাই চলে আসলাম সেখান থেকে ঠান্ডা জায়গায় বসে। এই যে পুরো এরিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। গাছের নিচে ঠান্ডা জায়গায় বসেও প্রচণ্ড ঘামছিলাম। আমার স্বামী তো তার গেঞ্জি খুলে তারপরে এই ঘাসের মধ্যে তার গেঞ্জিটা রোদ্রে দিয়েছে, যা কিনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সেখান থেকে উঠে চলে আসার পথে এই যে দেখেন পুরোটা এরিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপর তো ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতেই হবে, আর কিছু খাই বা না খাই আইসক্রিম একটা খেয়ে তারপর সেখান থেকে বললাম চলো তাড়াতাড়ি বিদায় নেই, কারণ প্রচণ্ড রোদ, এই গরমে আর পারছিলাম না। যাই হোক, এটা কিন্তু আমার আগের ভিডিও।